আসসালামু আলাইকুম। তোমাদেরকে physics এর পাঁচ নাম্বার চ্যাপ্টার পদার্থের অবস্থা ও চাপ এর প্রথম লেকচারে স্বাগতম। আমাদের এই চ্যাপ্টারের যে প্রথম টপিকটা সেটা হচ্ছে চাপ। তো চাপ বলতে বোঝায় আসলে একক ক্ষেত্রফলে বলের পরিমাণকে চাপ বলা হয়। তো আমরা দৈনন্দিন জীবনে যখন এই দুইটা শব্দ ব্যবহার করি, আমরা সাধারণত বল শব্দটাকে কম ব্যবহার করি। আমাদের দৈনন্দিন জীবনে বল শব্দটার ব্যবহার অনেক কম। আমরা বলের পরিবর্তে সেই সব অধিকাংশ জায়গায় আমরা চাপ শব্দটা ব্যবহার করি, ঠিক আছে? তো চাপ আসলে এক পরিমাণ এক প্রকার বল, ঠিক আছে? চাপ এক প্রকার বল, কিন্তু সেই সেই বলটা একক ক্ষেত্রফলের ক্ষেত্রে, ঠিক আছে? মনে করো যে এটা হচ্ছে একটা টেবিল, এই টেবিলের ওপর তুমি তোমার আচ্ছা এই টেবিলের ওপর মনে করো একটা বস্তু রাখছো, এই টেবিলের উপর একটা বস্তু রাখছো, এই বস্তুর নিচের দিকে একটা বল প্রয়োগ করতেছে, সেটা হচ্ছে এমজি বল। এখন এই বস্তুটা সর্বমোট যে বলটা প্রয়োগ করতেছে সেটার মান হচ্ছে এমজি, কিন্তু এই যে এই বস্তুটার যে এরিয়া আছে, ঠিক আছে, এই বস্তুটার যে একটা সারফেস এরিয়া আছে, মনে করো সারফেস এরিয়াটা হচ্ছে এ, তখন এই বস্তুটা তার একক যে এরিয়াটা, একক যে ক্ষেত্রফলে, একক যে ক্ষেত্রফলে যতটুকু বল প্রয়োগ করবে, সে তো তার সম্পূর্ণ সারফেস মিলায়া এমজি বল প্রয়োগ করতেছে, সেখানে তার একক এরিয়াতে যে পরিমাণ বল সে প্রয়োগ করবে সেটাকে আসলে বলা হইতেছে চাপ। তো এখানে চাপের যে সংজ্ঞা সেটা হচ্ছে একক ক্ষেত্রফলে বলের পরিমাণকে চাপ বলা হয়। তো সেই ক্ষেত্রে যদি আমরা ফর্মুলাতে যাই তাহলে আমরা লিখতে পারি চাপ বা pressure is equal to হচ্ছে ফোর্স বাই এরিয়া। তো এটাকে হচ্ছে আমরা একটু ছোট করে এটাকে আমরা যে মনে রাখবো কীভাবে, মনে রাখবো হচ্ছে P is equal to F by A. এটা হচ্ছে আমাদের ফর্মুলা। এখান থেকে তোমরা যদি আরেকটু চেঞ্জ করতে চাও চেঞ্জ করে লিখতে পারো যে F is equal to P A, এটাও আরেকটা ফর্মুলা, দুইটা ফর্মুলা ইউজ করা যায়, ঠিক আছে? তো এটা হচ্ছে চাপের ফর্মুলা। তো চাপের কনসেপ্ট যদি তুমি বলতে চাও, চাপের কনসেপ্ট এতটুকুই। তাহলে চলো আমরা কিছু ম্যাথ প্রবলেম সলভ করি, তাহলে আমাদের কাছে আরও ইজি মনে হবে। প্রথমে দেখো কি বলছে, একটি বস্তুর উপর দুইশো নিউটন বল প্রয়োগ করা হইতেছে। তো যেহেতু দুইশো নিউটন বল প্রয়োগ করা হইতেছে, তো এটা কি, এটা হচ্ছে আমাদের এফ এর মান, ফোর্স, ফোর্স হচ্ছে দুইশো নিউটন, এবং বলটি একটি দুই বর্গমিটার ক্ষেত্রফল আমাদের দেওয়াই আছে, এটা হচ্ছে ক্ষেত্রফলের মান, তার মানে এটা হচ্ছে আমাদের এর ভ্যালু উপর কাজ করছে। চাপ কত, চাপ কত মানে হচ্ছে আমাদের পি এর ভ্যালু কত। তো আমরা জানি পি is equal to হচ্ছে এফ বাই এ, সেক্ষেত্রে আমাদের পি এর ভ্যালু কত আসবে, পি এর ভ্যালু হচ্ছে এফ হচ্ছে এফ হচ্ছে দুইশো আর এ হচ্ছে দুই, মানে হচ্ছে একশো নিউটন পার বর্গমিটার, একশো নিউটন পার বর্গমিটার। তো একশো নিউটন পার বর্গমিটার এই এককটাকে তুমি যখন চাপে লিখবা, তুমি সেটাকে লিখতে পারো হচ্ছে পাস্কেল।
ঠিক আছে? পাস্কেল প্যাসকেল যাই বলো, ইংলিশে হচ্ছে P A S C A L, Pascal বা পাস্কেল যাই বলো। তো এটা হচ্ছে আমাদের চাপের একক কখন, যখন আমার ফোর্সটা থাকবে নিউটনে আর যে এরিয়াটা আছে সেটা হচ্ছে বর্গমিটারে, তখন আমার চাপের একক আমি প্যাসকেল বলতে পারি। তো এইগুলো হচ্ছে একবারে বেসিক ফর্মুলার ম্যাথ, জাস্ট ফর্মুলায় বসাবো আনসার চলে আসবে। তো আনসার হচ্ছে আমাদের একশো নিউটন পার বর্গমিটার অথবা একশো পাস্কেল বা পি এ, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের আনসার। ওকে, এরপরে দেখি কি বলছে। বলছে একটি লোহার ব্লক, ঠিক আছে, একটা লোহের ব্লকের উপর চাপ হচ্ছে পঞ্চাশ পাস্কেল। দেখো এটা এটা কি দেওয়া আছে আমাদের, চাপ দেওয়া আছে, মানে পি এর ভ্যালু দেওয়া আছে, প্রেশারের ভ্যালু। যদি ক্ষেত্রফল, ক্ষেত্রফল হচ্ছে কত, পাঁচ বর্গমিটার, তো ক্ষেত্রফল কত, এরিয়া হচ্ছে পাঁচ বর্গমিটার, এ দেওয়া আছে। এখন বলছে বল কত বা এফ কত, F is equal to what. তাই এখন ফার্স্ট অফ অল একটা জিনিস দেখো যে আমাদের চাপটা হচ্ছে আসলে কিসে, প্যাসকেলে, অথবা প্যাসকেলের আমরা বলতে পারি নিউটন পার বর্গমিটারে। এই ক্ষেত্রে যখন আমাদের চাপ প্যাসকেলে থাকবে, মাস্ট মনে রাখবে যখন প্যাসকেল নিয়ে আমরা কাজ করব ক্ষেত্রফলটা অবভিয়াসলি বর্গমিটারে হওয়া লাগবে। যদি মনে করো বর্গ সেন্টিমিটার বর্গ মিলিমিটারে থাকে, সেটাকে আমাদের বর্গমিটারে নিয়ে আসতে হবে, কারণ প্যাসকেলের রিলেশনটাই হচ্ছে আসলে কার সাথে, নিউটন আর বর্গমিটারের সাথে। এবং যখন আমরা প্যাসকেল নিয়ে কাজ করবো আর বর্গমিটার নিয়ে কাজ করবো, তখন আমার যে ফোর্সের ভ্যালু বা বলের ভ্যালুটা আসবে সেটা হচ্ছে নিউটনে আসবে। তো আমাদের বেসিক কাজ হচ্ছে বেসিক একবারে ফর্মুলাটা যেটা সেটা লেখা, F is equal P is equal to F by A. তো এখানে যেহেতু আসলে আমাদের ফোর্স বের করতে বলছে, আমরা F is equal to P এর ফর্মুলাটাও লিখতে পারতাম, একই কথা, জাস্ট একটু ডেরাইভড ফর্ম, তুমি ডিরেক্ট এটা লিখলে লিখতেও দেখতে পারো। তুমি যদি ফর্মুলা মুখস্থ রাখতে চাও, এই একটা ফর্মুলা মুখস্থ রাখলে তুমি পরেরটা থেকে ডেরাইভ করতে পারবা। আমাদের এফ এর ভ্যালুটা, ফোর্সের ভ্যালুটা বের করতে হবে। তো F is equal to P কত, পি হচ্ছে আমাদের পঞ্চাশ প্যাসকেল অ্যান্ড আমার যে এরিয়াটা সেটা হচ্ছে পাঁচ বর্গ মিটার। তো এরকম যেহেতু আছে তার মানে আমার ফোর্সটা আসবে কিসে, ফোর্স আসবে হচ্ছে নিউটনে। তো আমার ভ্যালুটা আসবে হচ্ছে টু ফিফটি নিউটন। ওকে, তো এটা হচ্ছে আমাদের আনসার, আমার ফোর্স হচ্ছে টু ফিফটি নিউটন। এরপরের ম্যাথে বলছে যে একটি জুতা একটি নরম মাটির উপর দাঁড়িয়ে আছে, জুতার নিচের অংশের ক্ষেত্রফল, আবার ক্ষেত্রফল মানে হচ্ছে এরিয়া জিরো পয়েন্ট ওয়ান বর্গমিটার এবং তার মাটির উপরে চারশো নিউটন বল দিতেছে। তো বলের বল মানে হচ্ছে আমার ফোর্স দিছে, চাপ কত মানে হচ্ছে আমাদের পি এর ভ্যালুটা কত। সিমিলার আমি জাস্ট ফর্মুলা লিখবো F P is equal to F by A. F এর ভ্যালু আমাদের দেওয়া আছে হচ্ছে চারশো নিউটন, আমার জুতার যে এরিয়া সেটা দেওয়া হচ্ছে হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান মিটার বর্গমিটার, এটার ভ্যালু আসবে হচ্ছে চার হাজার প্যাসকেল। ওকে, এটা হচ্ছে আমাদের আনসার। তো এখানে একটা জিনিস দেখো, আমাদের আমরা এতক্ষণ গত দুইটা ম্যাথে দেখছিলাম কি যে আমাদের যে ফোর্সটা আছে ফোর্স থেকে pressure যেটা আছে সেটা কমতেছে, ঠিক আছে, ফোর্স থেকে pressure কমতেছে। এখানেও ফোর্স ছিল মনে করো যে কত, আমার এখানে ফোর্স হচ্ছে আড়াইশো নিউটন আর এখানে আমার pressure যেটা আছে সেটা হচ্ছে পঞ্চাশ প্যাসকেল। আবার এইখানে দেখো আমাদের ফোর্স থেকে pressure টা বেড়ে গেছে, ফোর্স হচ্ছে চারশো নিউটন কিন্তু আমার pressure যেটা সেটা হচ্ছে চার হাজার প্যাসকেল।
এটার মাঝে একটা রিলেশন আছে। রিলেশনটা কি, যত তোমার এরিয়া কমবে তোমার pressure তত বাড়বে, ঠিক আছে? তোমার বস্তু যেই এরিয়াতে তুমি বস্তুটা দিবা বা ক্ষেত্রফল যত কমবে তোমার pressure তত বাড়বে, ঠিক আছে? এটা যদি একটা রিয়েল লাইফ এক্সাম্পল আমরা চিন্তা করি, মনে করো এখানে হচ্ছে একটা কাঠের তক্তা আছে। এই কাঠের তক্তায় তুমি এরকম একটা মোটা হচ্ছে একটা ব্লক রাখতে পারো, যার উপরে তুমি একটা ব্লক রাখবা। মনে করো এই ব্লকের ওজন হচ্ছে কত, পঞ্চাশ কেজি, পঞ্চাশ কেজি। এবং এটার যে সারফেস এরিয়াটা সেটা মোটামুটি ভালো, মানে চোখা না, চোখা সারফেস এরিয়া না, মোটামুটি বড় একটা ফ্ল্যাট সারফেস এরিয়া। তো এটার উপর যদি পঞ্চাশ কেজির ভরটা রাখো, খুব বেশি সম্ভাবনা যেটা সেটা হচ্ছে, মানে এটা যদি আমাদের একটা কাঠের তক্তা হয়, মাটি না হয়, তাহলে খুব বেশি সম্ভাবনা হচ্ছে হয় আমার যে ব্লকটা আছে, এই মাঝখানের যে ব্লকটা, এটা ভেঙে যাবে, এটা ভেঙে যাবে। খুব কম সম্ভাবনা যে এটা হচ্ছে এই তক্তার ভিতরে ঢুকতে পারবে, এটা সম্ভাবনা খুবই কম। কিন্তু সেম কাজটা যদি আমরা আরেকটা ব্লকের সাথে করি, যে সেম ব্লকটা সেম ব্লকটা এখানে আমরা রাখছি এবং এর উপর আমি একটা লোহা রাখছি, যে লোহাটা কীরকম, এরকম লোহাটা হচ্ছে এরকম, যেটার নিচের সারফেস এরিয়াটা খুব কম, মানে হচ্ছে এটা অনেক তীক্ষ্ণ বা চোখা। এবং সেম এর উপরে আমি আরেকটা পঞ্চাশ কেজির যে কোনো একটা কিছু রাখছি, ভরটা কত, সেম পঞ্চাশ কেজি। এখন সর্বোচ্চ সম্ভাবনা হচ্ছে এই লোহাটা ঢুকবে, এটা কনফার্ম যে আমি এরকম মানে পঞ্চাশ কেজি বা একশো কেজির মতো ভর রাখি, এই লোহা কাঠ কাঠের ভিতরে ঢুকবে। হইতে পারে যে কম ঢুকবে বা বেশি ঢুকবে, কিন্তু এই পূর্ববর্তী অবস্থা, পূর্ববর্তী কাঠের থেকে বেশি ঢুকবে, এটা কনফার্ম। এই জিনিসটা আমরা মোটামুটি সবাই খেয়াল করছি, যেহেতু এক এই জিনিসটা হচ্ছে খুবই বাস্তবিক একটা এক্সাম্পল, তো আমরা মোটামুটি বাস্তব জগতে এই জিনিসটা সবাই দেখছি, ঠিক আছে? তো এইখান থেকে তুমি বুঝতে পারো যে তোমার এরিয়া যত কমবে তোমার pressure তত বাড়বে, তুমি কম বল দিয়ে সেখানে ইফেক্টিভনেস তত বাড়বে, ঠিক আছে? তার মানে আমার যে এর pressure টা, pressure হচ্ছে এরিয়ার সাথে ইনভার্সলি প্রপোর্শনাল। এটাকে যদি আমরা ভাঙি তাহলে এইভাবে লিখতে পারবো যে pressure হচ্ছে ফোর্সের সাথে প্রপোর্শনাল এবং আমার যে এরিয়া আছে এর সাথে ইনভার্সলি প্রপোর্শনাল। এর মানে বোঝায় হচ্ছে আমি যদি বল বাড়াই, ফোর্স বাড়াই, আমার pressure বাড়বে। এটা খুবই নর্মাল একটা জিনিস, আমি যদি বল বাড়াই আমার pressure বাড়বে। কিন্তু আরেকটা জিনিস হচ্ছে pressure বাড়ানোর উপায় কি, সেটা হচ্ছে এরিয়া কমিয়ে দেওয়া। আমার যে এরিয়াটা থাকবে সেটা যদি আমি কমিয়ে দিই তাহলে আমার pressure অটোমেটিক বেড়ে যাবে। এরপরে হচ্ছে কি আমাদের আরেকটা ম্যাথ দেওয়া আছে, এখানে বলছে যে একটা মানুষ ছয়শো নিউটন, নিউটন মানে হচ্ছে ফোর্স, মানে হচ্ছে এফ সহ একটি বরফের উপর দাঁড়িয়ে আছেন। ভালো কথা, যদি বরফের ক্ষেত্রফল, বরফের ক্ষেত্রফল কত, বরফের ক্ষেত্রফল হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ বর্গমিটার। তো এটা কি, এটা হচ্ছে আমাদের এরিয়া। চাপ কত, মানে হচ্ছে পি এর ভ্যালু কত, যে জাস্ট আমরা ফর্মুলাটা লিখবো P is equal to F by A. F হচ্ছে আমাদের ছয়শো নিউটন, আমার যে ক্ষেত্রফলটা আছে সেটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। তা আমার এখানে এফ যেটা আসবে সেটা হচ্ছে বারোশো প্যাসকেল, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের আনসার।
এখান থেকে আমরা মোটামুটি বুঝতে পারতেছি যে ফোর্স কি, ফোর্স আর pressure এর যে ডিফারেন্সটা, বল এবং আমার চাপের যে ডিফারেন্সটা, সেটা আমরা বুঝতে পারতেছি। তো এখান থেকে আমরা বলা যায় যে এরপরে আমরা মোটামুটি যে চাপের যত এরকম বেসিক ম্যাথগুলো আছে এগুলো আমরা ইনশাল্লাহ করতে পারবো। আচ্ছা, এরপর আরেকটা টপিক হচ্ছে ডেন্সিটি। তো ডেন্সিটি যদি তুমি সংজ্ঞা দেখতে চাও, সেটা হচ্ছে একক আয়তনে ভরের পরিমাণ। তো একক আয়তনে ভরের পরিমাণ বলতে আসলে কী বোঝায়? মনে করো এখানে হচ্ছে আমাদের একটা কিউব আছে, এটা হচ্ছে আমাদের একটা কিউব। তো আমরা মোটামুটি সব সবাই কিউবের যে আয়তন আছে সেগুলো বের করতে পারি। এটা হচ্ছে মনে করো আমাদের একটা কিউব। ওকে, তো এই কিউবটার একটা আয়তন আছে, এই কিউবটার নিচে ভরও আছে। এই কিউবটার মনে করো টোটাল যে ভরটা সেটা হচ্ছে পঞ্চাশ কেজি ভর। এই টোটাল কিউবটার পঞ্চাশ কেজি ভর, এবং এই টোটাল যে আয়তনটা, এই কিউবের টোটাল আয়তনটা মনে করো হচ্ছে এদিকে দশ দশ মিটার, এদিকে হচ্ছে মনে করো পাঁচ মিটার, আর এদিকে হচ্ছে এক মিটার। ওকে, তাহলে আমার টোটাল আয়তন কত হবে? দশ ইন্টু পাঁচ ইন্টু এক, মানে হচ্ছে পঞ্চাশ মিটার কিউব। তো এখন আমরা এখানে হচ্ছে পঞ্চাশ কেজির একটা ব্লক। তো এরকম চিন্তা করো যে আমরা হচ্ছে এই বস্তুটাকে ভাগ করছি, ভাগ করছি কীভাবে? সব দিক থেকে আমরা এক ইউনিট করে কাটতেছি। যেমন আমি এটার হচ্ছে এক ইউনিট করে টোটাল দশটা ভাগ করলাম এরকম করে। আমার যে উচ্চতা আছে, উচ্চতাটা হচ্ছে এক, তো এখানে কাটার কিছু নাই, এবং প্রস্থ যেটা আছে সেখান থেকে আমি এরকম পাঁচটা ভাগ করলাম, কাটলাম, মানে এমন একটা ব্লক পাইলাম, এটাকে আমি এরকম খণ্ড খণ্ড করে একটা ব্লক পাইলাম, মানে আরেকটা কিউব পাইলাম। সেই কিউবটার ইয়ে কি? সেই কিউবটার দৈর্ঘ্য হচ্ছে এক মিটার, প্রস্থ হচ্ছে এক মিটার, উচ্চতা হচ্ছে এক মিটার, মানে হচ্ছে এক মিটার কিউব আয়তনের একটা ব্লক আমি এখান থেকে বের করছি, ঠিক আছে? এখন এই এক ব্লকের, এই এক মিটার কিউব ব্লকের আয়তন ওজনটা কত হবে? আমরা দেখতেছি যে এখানে হচ্ছে পঞ্চাশ মিটার কিউবের ওজন ছিল কত? পঞ্চাশ কেজি। তো এখান থেকে আমরা এক মিটার কিউবের ওজন কত হবে? এক কেজি। এটা আমরা ইজিলি বুঝতেছি, ঠিক আছে? তো এরকম এখন যদি চিন্তা করো যে আরেকটা বস্তু আছে, আরেকটা বস্তু আছে যেটা কি হইতেছে, যেটা মনে করো এখানে হচ্ছে বিশ বিশ মিটার, এখানে হচ্ছে দশ মিটার, এবং এখানে আমাদের যে হাইটটা যেটা আছে সেটা আগের মতোই এক মিটারই আছে। ওকে, এখন এর আয়তন কত হবে? এর আয়তন হবে বিশ ইন্টু দশ ইন্টু এক, মানে হচ্ছে দুইশো মিটার কিউব। সিমিলারলি এটার যে টোটাল ওয়েটটা সেটাও হচ্ছে কত? পঞ্চাশ কেজি আছে। এখন যদি আমি এখান থেকে এক মিটার কিউবের একটা ব্লক কাটি, এটার ওজন কি এক কেজি হবে? না, এটার ওজন এক কেজি হবে না, কারণ আমরা দেখতেছি কি যে এখানে দুইশো মিটার কিউব সমান পঞ্চাশ কেজি, তার মানে এক মিটার কিউব সমান এক কেজি তো হবে না, কারণ তাহলে দুইশো মিটার কিউব সমান দুইশো কেজি হওয়ার কথা, ঠিক আছে? তো এখান থেকে এই দুইটা জিনিস ভরের মাঝে তফাৎটা কি আসলে? এই দুইটা জিনিসের ডেন্সিটিতে তফাৎ আছে। এই দুইটা জিনিসের একক অণুতে, একক এরিয়াতে, যে এককে সরি এরিয়া না, একক আয়তনে, একক আয়তনে ভরের একটা তফাৎ আছে। এখানে একক যে আয়তন মানে এক মিটার কিউব ভলিউমে তার এক কেজি ভর ছিল। আমরা যদি এইখানে ক্যালকুলেট করি আমরা ইজিলি দেখব যে এখানে এক মিটার কিউব যে এরিয়াতে, এখানে যদি আমি এক মিটার কিউবের একটা ভল মানে ব্লক কাটি এটার মতো করে, অবভিয়াসলি সেই জায়গায় এক কেজি থাকবে না, ঠিক আছে? এখানে আমরা যদি ভাগ করি সেখানে দেখবো হচ্ছে zero point two five K G থাকবে এক মিটার কিউবে। তাহলে দেখো দুইটা বস্তুরই কিন্তু ভর ছিল কত? পঞ্চাশ কেজি, কিন্তু তাদের যে আয়তন, তাদের আয়তনের মাঝে ভরটা ছড়িয়েছিল। এর জন্য আমি যখন একটা জায়গা থেকে সামান্য মানে একটা দুই জায়গা থেকে আমি সেম ব্লক নিতেছি, কিন্তু দুইটার ওজন কি হইতেছে না, সেম হইতেছে না, ঠিক আছে? তো এই জিনিসটা আমরা খেয়াল করবো হচ্ছে আমরা যদি রিয়েল লাইফে একটা এক্সাম্পল চিন্তা করি যে আমার কাছে একটা ইট আছে, একটা ইট আছে এবং তার সম মানে তার সমান একটা কর্কশিট আছে, ঠিক আছে? একটা ইটের সমান আমার কাছে একটা কর্কশিট আছে, তখন দেখবা তাদের মাঝের যে ওয়েটটা, তাদের মাঝের যে ওয়েট ডিফারেন্স সেটা অনেক বেশি, ঠিক আছে? কারণ কি, এই জিনিসটাকে আসলে বলা হয় ডেন্সিটি। ডেন্সিটি আসলে কি, যে আমার যে এই যে এই একক পরি একক আয়তনে, এই যে আমার একক আয়তনে যতটুকু ভর ছিল, ঠিক আছে, একক আয়তনে যতটুকু ভর ছিল সেটাকে আমি বলতেছি কি ডেন্সিটি। এর মাধ্যমে আমি বুঝতে পারবো যে বস্তুটা আসলে কতটুকু ভারী হবে, কতটুকু নর্মাল হবে। ওকে, তো এইখানে আমাদের যে এখান থেকে আমরা যে ইয়াটা পাবো, এখান থেকে যে ফর্মুলাটা পাবো সেটা কি ভর বাই আয়তন। কারণ কি আমাদের কারণ কি আমাদের এখানে একক আয়তনে কতটুকু ভর আছে সেটা বের করতে হবে। ওকে, তো এইটা হচ্ছে আমাদের ফর্মুলা যে ঘনত্ব ইজ ঘনত্ব বা ডেন্সিটি is equal to হচ্ছে ভর বাই আয়তন। তো এই ফর্মুলাটাকে আমরা মনে রাখবো কীভাবে? ঘনত্ব যেটা আছে, ঘনত্বর চিহ্নটা হচ্ছে এরকম, এটাকে বলা হয় রো, ঠিক আছে? ঘনত্ব চিহ্নটা হচ্ছে এরকম বা ডেন্সিটি, ডেন্সিটি চিহ্নটা ভর, ভরকে আমরা ডিফাইন করি হচ্ছে এম দিয়ে, আর যে ভলিউম বা আয়তন আছে সেটাকে ডিফাইন করি হচ্ছে ভি দিয়ে। তো এটা হচ্ছে আমাদের ফর্মুলা, ঠিক আছে? ঘনত্ব is equal to ভর বাই আয়তন। আচ্ছা, তাহলে চলো আমরা কয়টা ম্যাথ করি। এখানে বলছে একটি বস্তুর ভর তিনশো গ্রাম, ভর কত? তিনশো গ্রাম। ভর মানে কি? এম। ওকে, আয়তন, আয়তন মানে হচ্ছে ভি, ভি হচ্ছে একশো সেন্টিমিটার কিউব। অবভিয়াসলি মান এটা তোমার মনে রাখতে হবে যে আয়তন হচ্ছে কি একটা কিউব একক, ঠিক আছে? আয়তনে তিনটা জিনিসের গুণ হয়, তিনটা রাশির গুণ হয়, একটা হচ্ছে দৈর্ঘ্য, একটা হচ্ছে প্রস্থ, একটা হচ্ছে উচ্চতা। তো আয়তনে তিনটা জিনিসের গুণ হয়, এর জন্য এর যে এককটা হবে সেটা হচ্ছে কিউবে, মানে এর মাত্রা হচ্ছে কি তিন। ওকে, এরপরে বলছে আমাদের ঘনত্ব কত, মানে হচ্ছে রো কত। আমরা ফর্মুলা জানি কি, rho is equal to M by V, ঠিক আছে? তো এখান থেকে আমরা রোর ভ্যালু বের করবো কীভাবে, এম কত, এম বলছে আমাদের তিনশো গ্রাম আর ভি হচ্ছে একশো সেন্টিমিটার কিউব। এখন এইখানে দেখো আমার ভ্যালু তো আমি এখান থেকে মানে যে ম্যাগনিটিউডটা আছে সেটা হচ্ছে থ্রি। এখন ইউনিটটা কীভাবে লিখবো, দেখো ইউনিট উপরে কি ভর মানে হচ্ছে গ্রাম, তো gram divided by centimetre cube, ঠিক আছে? এইভাবে করে লিখে দিবা। আচ্ছা, তো এখানে দেখো এই ফর্মুলাটাকে আমরা আরেকটু চেঞ্জও করতে পারি। চেঞ্জ করে বলতে কি, যে এটা থেকে আমরা ভরের একটা ফর্মুলা বের করতে পারি যে M is equal to rho V বা ঘনত্ব ইন্টু ভলিউম। এতদিন কিন্তু আমরা ভরের কোনো ফর্মুলা বের করিনি, ফর ভরকে আমরা একটা ফান্ডামেন্টাল ইউনিট হিসেবেই মেজার করছি, মানে ভর আমাদের দেওয়া থাকতো। তো এখান থেকে আমরা দেখলাম কি আমাদের যদি ভর ডিরেক্টলি দেওয়া নাও থাকে, আমরা ওই বস্তুর ঘনত্ব এবং তার যে ভলিউমটা আছে বা আয়তন আছে সেখান থেকে আমরা ভর বের করতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, আবার এখান থেকে তুমি যদি ভলিউমের একটা ফর্মুলা চাও সেটাও বের করতে পারবে, সেটা কি এম বাই রো। মানে হচ্ছে আমাদের যদি মনে করো ভলিউম দেওয়া নেই কিন্তু আমাদের ভর আর ডেন্সিটি দেওয়া আছে, তখন আমি এখান থেকে ভলিউমের যে ফর্মুলা আছে সেটাও বের করতে পারবো। এতগুলো ফর্মুলা মনে রাখার দরকার নেই, যে কোনো একটা মনে রাখলে ওইখান থেকে তুমি বাকিগুলো বের করতে পারবা। আচ্ছা, তাহলে আমি এখান থেকে ভ্যালুটা পাইলাম। এরপর এটা দেখো বলছে একটি ধাতব বলের আয়তন, আয়তন মানে হচ্ছে কি ভলিউম, আয়তন মানে হচ্ছে ভলিউম কত zero point zero two metre square. তার ঘনত্ব, ঘনত্ব কি, ঘনত্ব মানে হচ্ছে ডেন্সিটি বা রো, সেটা হচ্ছে কত আট হাজার কেজি পার মিটার স্কোয়ার। এখানে বলছে ভর কত, ভরটা কত। এখন একটা জিনিস দেখো তো, ভরটা কোন ইউনিটে আসবে বলো তো? ভরটা কেজিতে আসবে, কারণ কি দেখো এখানে আয়তনটা হচ্ছে মিটার, মিটার কিউবে, আবার ডেন্সিটিতে কি আছে কেজি বাই মিটার কিউব। তো এখান থেকে যদি তুমি যে ইউনিট ক্যালকুলেশনটা করো তুমি ভরের ভর পাবা হচ্ছে কেজিতে। তো আমার এখানে ফর্মুলাটা কি, ফর্মুলা হচ্ছে rho is equal to M by V. তো আমার রো কত বা ডেন্সিটি কত দেওয়া আছে, ডেন্সিটি দেওয়া হচ্ছে আট হাজার is equal to M কত, এম এর ভ্যালু আমরা জানি না, এম এর ভ্যালুটা বের করতে হবে। রো ভি কত, ভি হচ্ছে zero point two metre cube. আমি এখান থেকে যদি আমি এম এর ভ্যালুটা বের করতে চাই ইকুয়েশন সলভ করে এম এর ভ্যালু আমরা ইজিলি বের করতে পারি আট হাজার ইন্টু জিরো পয়েন্ট টু, আমার ভ্যালুটা আসবে হচ্ছে একশো ষাট কেজি, ঠিক আছে। এইটা হচ্ছে আমার এখানের আনসার। আচ্ছা, তারপরে দেখি কোনো ম্যাথ আছে কিনা। বলছে একটি ঘন বস্তুর ঘনত্ব, ঘনত্ব মানে কি রো বা ডেন্সিটি, ঠিক আছে। ভর কত, ভর হচ্ছে পাঁচশো গ্রাম, ভর কত এম হচ্ছে ফাইভ হান্ড্রেড গ্রাম, আয়তন কত বা ভলিউম কত। আমার ফর্মুলা কি rho is equal to M by V. তো আমার দেওয়া আছে কি রো দেওয়া আছে, রো কত টু পয়েন্ট ফাইভ, দেখো গ্রাম সেন্টিমিটার কিউব, এখানে হচ্ছে গ্রাম দেওয়া আছে, তার মানে আমার ভলিউমটা কিসে পাবো, ভলিউম পাবো আমি হচ্ছে সেন্টিমিটার কিউবে, ঠিক আছে। ইকুয়েশন, ইকুয়েশনের হিসাবটা অনেকটা আমার সংখ্যার হিসাবের মতোই, ওকে। আচ্ছা, এখানে ম্যাথটা শেষ করার পর ইকুয়েশনের হিসাবটা এখানে দেখিয়ে দিব না, ওকে। ভর পাইলাম হচ্ছে টু পয়েন্ট ফাইভ এবং সরি ভর, ভর তো টু পয়েন্ট ফাইভ না, ভর হচ্ছে পাঁচশো গ্রাম। আচ্ছা, ও আমার রোটা কত, রো হচ্ছে two point five is equal to আমার ভর কত, ভর হচ্ছে পাঁচশো গ্রাম, এবং আমার আয়তন কত, ভলিউমটা আমার বের করতে হবে। এখান থেকে যদি আমরা ভলিউম বের করতে যাই, ভলিউম হচ্ছে এখানে আসবে কত five hundred divided by two point five, আমার আনসার আসবে ভি is equal to. এখন কথা হচ্ছে যে ইউনিটটা এইভাবে কীভাবে বের করবো। দেখো আমার এখানে যে রোর যে ইউনিটটা দেওয়া আছে সেটা কি গ্রাম পার সেন্টিমিটার কিউব, যেটাকে আমরা এইভাবে লিখতে পারি যে gram divided by centimetre cube. আমি ফর্মুলার হিসেবে বসাই দিয়েছি, ওকে। রোয়ের ইউনিট বসালাম, এখন উপরে যাবে হচ্ছে কি ভরের ইউনিট, ভরের ইউনিট কী দেওয়া আছে গ্রাম। আমার লাগবে কিসের ইউনিট, আমার যে আয়তনের ইউনিট আছে, বা এটাকে আমি ব্ল্যাঙ্ক স্পেস ধরলাম। এখান থেকে দেখো আমরা যদি ব্ল্যাঙ্ক স্পেসের ভ্যালুটা বের করতে যাই, তা আমার এখান থেকে জিনিসটা এই পাশেই ওই পাশে চলে গেলে এটা গুণ ভাগ হয়ে যাবে। তো ভাগ ভগ্নাংশের ভাগরে আমাদের আমরা পরবর্তী করতে হয় কি গুণ করতে হয়, এগুলো খুবই বেসিক জিনিস। এবং গুণ করলে সেটা কী হয়ে যাবে, উল্টায় যাবে, সেটা হচ্ছে Centimetre cube divided by gram. এখান থেকে আমরা কী করবো, এটা এটা যদি কাটাকাটি করি আমার এখানে ভ্যালুটা আসবে হচ্ছে সেন্টিমিটার কিউব। তো এইভাবে করে আমাদের এখানে আনসারটা আসছে, ঠিক আছে। এরপরে ম্যাথটা দেখো, বলছে দুটি বস্তু এ এবং বি বস্তু। আচ্ছা, এ এবং বি বস্তুর ঘনত্ব দেওয়া আছে, মানে ঘনত্ব যথাক্রমে দেওয়া মানে কি, এ বস্তুর ঘনত্ব হচ্ছে দশ গ্রাম পার সেন্টিমিটার, বি বস্তুর ঘনত্ব হচ্ছে পাঁচ গ্রাম পার সেন্টিমিটার কিউব, ঠিক আছে। উভয়ের ঘনত্ব, উভয়ের আয়তন পাঁচশো সরি পঞ্চাশ সেন্টিমিটার কিউব, মানে দুইটারই যে আয়তন আছে সেটা পঞ্চাশ সেন্টিমিটার কিউব, কোনটার ভর বেশি? তো এটা করার জন্য আমরা হচ্ছে আমাদের যে ইয়েটা আছে সেটাকে দুইটা ভাগে ভাগ করে দিই। তো এক পাশে করবো হচ্ছে আমরা এর কাজ, এক পাশে করবো আমরা বি এর কাজ। তো এর দেখো কী কী দেওয়া আছে, এর ঘনত্ব, ঘনত্ব মানে কি রো দেওয়া আছে, রো দেওয়া হচ্ছে আমাদের কত, দশ গ্রাম পার সেন্টিমিটার কিউব, ভালো কথা। এরপরে আয়তন দেওয়া আছে, আয়তন মানে হচ্ছে ভি দেওয়া আছে, ভি হচ্ছে পঞ্চাশ সেন্টিমিটার কিউব। আমার বের করতে হবে কি, ভরটা বের করতে হবে, ভর নাই। বি এর ক্ষেত্রে দেখো বি এর রো কত দেওয়া আছে বা ডেন্সিটি দেওয়া আছে হচ্ছে five gram per centimetre cube. আমার আয়তন বা ভলিউম কত দেওয়া আছে, ভলিউম দেওয়া হচ্ছে হচ্ছে পঞ্চাশ সেন্টিমিটার কিউব। আমার এখানে ভরটা কত, ভর বের করতে বলছে। তো আমরা যদি ফর্মুলাটা বসাই যে rho is equal to M by V, এখান থেকে যদি আমরা এ ভরের বস্তু ভরের ভর বের করতে চাই সেটার ভ্যালু কত আসবে, যে রো ইন্টু ভি, রো হচ্ছে দশ gram per centimetre cube into পঞ্চাশ সেন্টিমিটার কিউব, যেখানে ভ্যালুটা আসবে হচ্ছে আমাদের পাঁচশো গ্রাম। তো এই ক্যালকুলেশনটা যদি আমরা এখানে আবার করি, তো আমার এখানে যে বি বস্তুর ভরটা আসবে সেটা কত আসবে, রো হচ্ছে পাঁচ gram per centimetre cube into পঞ্চাশ is equal to আসবে হচ্ছে আমাদের এখানে টু ফিফটি গ্রাম। তো এখান থেকে আমরা ইজিলি দেখতেছি যে আমার এম ভরের যে এ ভরের যে বস্তুটা, মানে এ এর এ বস্তুর যে ভর, এ বস্তুর ভর অবভিয়াসলি আমার বি বস্তুর ভর থেকে বেশি, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে আমাদের ডেন্সিটির একবারে বেসিক লেভেলের ম্যাথ, যাতে আমাদের ডেন্সিটির কনসেপ্টটা ভালোভাবে ক্লিয়ার থাকে। আচ্ছা, এরপরে দেখো আমরা আগে যে দুইটা জিনিস পড়ে আসছি, এইখানে আমাদের ওই দুইটা জিনিস কাজে লাগবে। এখানে বলা হইতেছে যে তরল, তরল বস্তু বলতে যে কোনো মানে পানি, কেরোসিন, দুধ, তুমি যাই বলো, তার ভিতরে একটা বস্তু, তার মাঝে তরলের ভিতরে একটা বস্তু কি পরিমাণ pressure দেয়, একটা বস্তু কি পরিমাণ চাপ দেয়। এ মনে করো এটা তরল, এর ভিতরে যদি আমি একটা বস্তু ফেলাইছি, ঠিক আছে, একটা বস্তু ফেলাইছি, এটা কি পরিমাণ চাপ দেয়। তো এখন একটা জিনিস হচ্ছে এখানে আমরা সবসময় ইউনিফর্ম বস্তু নিয়ে কাজ করব। মনে করো এরকম একটা স্কোয়ার মানে কিউবার কিউবিটিক্যাল বস্তু অথবা এরকম একটা সিলিন্ড্রিক্যাল বস্তু, এইগুলো নিয়ে আমরা এখানে কাজ করবো। কারণ কি, আমরা যদি এরকম একটা বস্তু নিই যে এরকম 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 বস্তু হইতে পারে না, এটার কোনো, এটা আমি বলতেছি না, এরকম বস্তু হইতে পারে, কিন্তু এটার যখন আমি এরিয়া বের করতে যাব তখন আমার ইন্টিগ্রেশনের হেল্প নিতে হবে। তো ইন্টিগ্রেশন তো আমাদের এত ছোটো ক্লাসে পড়ায়নি, এর জন্য আমরা যে কাজগুলো করবো সেগুলো হচ্ছে সব এই ধরনের মানে সলিড বস্তুগুলো নিয়ে, যেগুলোর মেজারমেন্ট আমাদের জন্য ইজি হবে, ঠিক আছে। তো এখানে দেখো আমরা pressure বের করতে গেলে pressure এর ফর্মুলা কি? pressure এর ফর্মুলা বেসিক ফর্মুলা হচ্ছে এফ বাই এ। এখন আমরা ফোর্সের ফোর্সের আমরা অনেকগুলো ফর্মুলা জানি, আমরা ফোর্সের অনেক কিছু জানি। এখন একটা বেসিক জিনিস দেখো, একটা এটা হচ্ছে একটা তল, এর উপর একটা বস্তু কি কি পরিমাণ বল দিবে? অবশ্যই এমজি পরিমাণ বল দিবে, ঠিক আছে? যে কোনো বস্তু যে কোনো তলের উপর এমজি পরিমাণ বল দিবে। তার মানে আমার এই যে বস্তুটা আছে, ভিতরে যে বস্তুটা আছে মার্ক করা, নীল কালার মার্ক করা, সেটাও কি পরিমাণ বল দিবে? এমজি পরিমাণ। তো এটা হচ্ছে মনে করো এই যে এই বস্তুটা, এই বস্তুটা কি করবে? এমজি পরিমাণ বল দিবে। তো এখন এখান থেকে এমজি পরিমাণ বল দিল, এমজি বাই এ। তো এটা তো খুবই বেসিক একটা ফর্মুলা হলো যে এমজি বাই এ, আমার যদি ওজন দেওয়া থাকে তখন আমি বের করবো। এখন এখান থেকে আমরা একটু আরেক আপডেট যেতে পারি, কীরকম? আমরা এই যে ভরটা আছে, আমরা কিছুক্ষণ আগে আমরা ভরের একটা ফর্মুলা দেখছিলাম, আমরা বলছিলাম কি ভরকে তার ডেন্সিটি এবং ভলিউম দিয়েও প্রকাশ করা যায়। এবং এই বস্তুর এই যে এই চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারটা অনেকটা ডেন্সিটির সাথে রিলেটেড, ঠিক আছে? তো এখানে আমরা যদি ভরটাকে ডেন্সিটি দিয়ে কনভার্ট করি, যে ভরের যে ফর্মুলা আছে সেটা কি, যে রো ইন্টু ভি, মানে হচ্ছে ডেন্সিটি ইন্টু ভলিউম, সেটা দিয়ে কনভার্ট করি, তখন আমার ভরটা কীরকম আসবে, যে rho into V into G divided by A. Okay, এটা একটা ফর্মুলা। এখন ভলিউম মানে কি? ভলিউম মানে হচ্ছে আসলে কোনো কিছুর আয়তন মানে কি, আয়তন বা ভলিউম, আয়তন বা ভলিউম মানে হচ্ছে তার যে ক্ষেত্রফল বা এরিয়া, তার যে এরিয়া ইন্টু তার যে উচ্চতা, ঠিক আছে, তার যে উচ্চতা। এখন এটা কোথা থেকে আসছে? আমরা যদি একবারে আয়তনের একবারে বেসিক ফর্মুলায় যাই, সেটা হচ্ছে কি, যে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তো এখান থেকে দৈর্ঘ্য আর প্রস্থকে গুণ করলে আমরা পাই ক্ষেত্রফল, সেখান থেকে আমরা বলতে পারি যে ক্ষেত্রফল ইন্টু উচ্চতা, দুইটাই আয়তনের ফর্মুলা। তো এখন দেখো ক্ষেত্রফল ইন্টু উচ্চতা যদি হয়, এই বস্তুটার ক্ষেত্রফলটা কত? এই যে ক্ষেত্রফল হচ্ছে এটা, নিচের যে এরিয়াটা, এই বস্তুর ক্ষেত্রফল আমি ধরলাম এ, ঠিক আছে, ক্ষেত্রফল কত সেটা আমি আপাতত জানি না, ধরলাম এ। তা আমি এখানে ক্ষেত্র, আমরা যে ভিটা আছে, ভিটাকে আমরা কি লিখতে পারি? ভিকে লিখতে পারি হচ্ছে ক্ষেত্রফল, ক্ষেত্রফলের ভ্যালু কত? এ, এবং উচ্চতা কত বলছি এখানে, এই উচ্চতা হচ্ছে এইচ। তা আমি ক্ষেত্র মানে এইচ যেটা মানে ভি যেটা আছে, ভিকে আমি কি লিখতে পারি? এ ইন্টু এইচ। তার মানে আমার উপরের অংশটা কি হবে? যে rho into A into H into G divided by A. এই এ এ এ কাটা যাবে, আমার উপরে থাকবে কি, যে এইচ রো জি। তো এইটা হচ্ছে আমাদের যে সলিড, যে কোনো বস্তু মানে লিকুইডে, লিকুইডে যদি কোনো বস্তু ফেলা হয় সেটার pressure, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের একটা ফর্মুলার মতো মনে রাখবো আমরা, যে ফর্ম বেসিক লিকুইডের pressure এর ফর্মুলা কি, সেটা হচ্ছে এইচ রো জি, যেটা পরবর্তীতে আমাদের archemidies law যখন আমরা পড়বো, archemidies law যখন কোনো ফর্ম মানে ম্যাথ করব, তখন আমাদের এই ফর্মুলাটা অনেক কাজে লাগবে, ঠিক আছে। এখান থেকে আমাদের যদি মনে করো ভর দেওয়া থাকে, এরিয়া দেওয়া থাকে, তখন তো আমরা বেসিক যে ফর্মুলা সেটা দিয়ে করবো। বাট যদি মনে করো ভর, ভর এরিয়া দেওয়া নাই, হাইট দেওয়া আছে শুধুমাত্র, তখন আমাদের আমরা বেসিক মানে আমাদের যে আলটিমেট ফর্মুলা ডেরাইভ করে বের করে সেটা কি, force is equal to H rho G. Okay, তো এটা হচ্ছে আমাদের তরলে কোনো একটা বস্তু কতটুকু চাপ প্রয়োগ করবে, ঠিক আছে, সেটার মান।
তো আশা করি তোমরা টপিকগুলো ভালোভাবে বুঝতে পারছো। তো আমার তোমাদের যে ক্লাসের যে PDF টা সেটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে চেক করে নিও। ধন্যবাদ সবাইকে।